হুজুর, তারে আমার জমিন ফিরাই দিতে কন। ওই জমিন বেচে আমি আমার স্ত্রীর চিকিৎসা করামু। এই দুনিয়ায় আমার স্ত্রী ছাড়া আর কেউ নাই হুজুর, আর কেউ নাই।
বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদী অভিনয়ের মাধ্যমে তিনি যেমন কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, তেমনি তার ব্যক্তি জীবনও ছিল আলোড়নে ভরা। 1980 সাল চাঁদপুরের মেয়ে মিনুকে ভালোবেসে বিয়ে করেছিলেন হুমায়ুন ফরিদী। আর সেই বিয়ের আয়োজন ছিল একেবারেই ব্যতিক্রমী। বেলি ফুলের মালা দিয়ে হয়েছিল শুভবন্ধন। এই অনন্য বিয়ে তখন সারা দেশেই আলোড়ন সৃষ্টি করেছিল। ফরিদি আর মিনুর সংসারে জন্ম নেয় এক কন্যা সন্তান দেবযানী। তবে সুখের সেই দিনগুলো বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র 4 বছরের মাথায় ভেঙে যায় তাদের সুখের সংসার। ভালোবাসার মানুষকে হারিয়ে অঝরে কেঁদেছিলেন মিনু। সে সময়ে তার কান্নার দিকে সহানুভূতিশীলতার এক বিন্দুমাত্র ছোঁয়া ছিল না হুমায়ুন ফরিদীর। মিনুর অশ্রুসিক্ত নয়নকে উপেক্ষা করে নতুন করে ঘর বাঁধেন প্রখ্যাত অভিনয় শিল্পী সুবর্ণা মোস্তফার সঙ্গে। দীর্ঘ সময় একই সাথে থাকার পর অবশেষে 2008 সালে ভাঙন ধরে এই সম্পর্কেও। মঞ্চ, টেলিভিশন আর চলচ্চিত্রের তারকা হুমায়ুন ফরিদী ছিলেন এক অবিস্মরণীয় নাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মিনুর অভিশাপ থেকে মুক্তি পাননি হুমায়ুন ফরিদী। এ যেন কেয়ামত আসার আগেই পৃথিবীতেই এক দুঃখিনী মায়ের অশ্রুসিক্ত নয়নের বিচারের প্রতিদান। হুমায়ুন ফরিদীর জীবন যেন এক নাটকের মতো, ভালোবাসা, আলোড়ন আর বিচ্ছেদের রঙে ভরা এক গল্প।